और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বন্ধুরা, আমরা এখন আছি সরাসরি গৌরীপুর অবৈনদিক প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এবং এখানে আছে ashoksound, Kakdwip থেকে এসছে।
গৌরীপুর পশ্চিম পাড়ার ছেলেরা যখন ashoksoundকে নিয়ে আসছে তখন তো আপনাকেই রাস্তা ছাড়তে হবে। Gauripur Paschim Para present.
मुझे अपनी तारीफ अपने मुंह से करना अच्छा नहीं लगता।
Mahakal music, Mahakal music, Mahakal music, Mahakal.
क्या है? ये इंट्रो था जैसे मंत्र उच्चारण कर रहे हो। मिक्स गाने बजाने वाला डीजे नहीं, तुम्हारी बैंड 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 बजाने वाला डीजे हो।
Speaker check.
So hello বন্ধুরা, welcome back to my channel call me RD. আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলের জন্য আজ আবারও একটি নতুন সাউন্ড রিলেটেড ভিডিও নিয়ে চলে এলাম। আজ ডায়মন্ড হারবার গৌরীপুরে কাকদ্বীপ থেকে এসেছে ashoksound। তো কী কী অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ সহ বক্স এনেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সাথে আছে mahakalmusic। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলো যাওয়া যাক। বন্ধুরা, আমরা এখন আছি সরাসরি গৌরীপুর অবৈনদিক প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এবং এখানে আছে ashoksound, Kakdwip থেকে এসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বি ক্যাবিনেটের পপ বেস রয়েছে দুখানা এবং দুখানা টপ রয়েছে, ওপরেরটাও বি ক্যাবিনেটের এবং চলছে। আপনাদেরকে দেখিয়েছিলাম যে ডায়মন্ড হারবার পূর্ব রামরামপুরে আর দুখানা চলছে, মানে চারখানা চলছে এখানে, চারখানা চলছে ডায়মন্ড হারবার রামরামপুর পূর্ব রামরামপুর। তো বন্ধুরা দেখুন এখানে সমস্ত বক্স রয়েছে এবং লাইটিং দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। রোড পজিশন উঠবে এটা ঠাকুর আনার জন্য। তো বন্ধুরা চলো কি কি অ্যাম্পলিফায়ার মেশিন সেটা ব্যবহার করছে এই স্থানে, এই বক্স দেখা যাক। দেখতে পাচ্ছেন এখানে মেশিন সেটআপের পিছন দিকটা, এটা এখানে ashoksound ব্যবহার করছে। দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ, সাথে আউজার মেশিন সেটআপ রয়েছে এবং নিচেও রয়েছে স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ। অন্ধকারে অতটা বুঝতে পারছে না। তো এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল স্টেবিলাইজার, এখানেও রয়েছে এটিআই প্রোর মেশিন সেটআপ এবং স্পেশাল ডট পেটি রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এদিকে রয়েছে সিএ কুড়ির অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ, একটি দুটি তিনটি চারটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারখানা পাঁচখানা মেশিন সেটআপ রয়েছে সিএ কুড়ির। এবং ডান দিকে দেখুন এগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা আউজার মেশিন সেটআপ, সাথে স্ট্রেঞ্জারের মেশিন সেটআপ রয়েছে এবং মাঝখানে স্পেশাল ডট পেটি সহ প্রেসার বোর্ড, এই চারখানা বক্সকে প্রেসার দেওয়ার জন্য। তো সরাসরি সামন দিক থেকে আরেকবার দেখিয়ে দেওয়া যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বি ক্যাবিনেটের ashoksound-এর পপ বেসটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গৌরীপুর অবৈনতিক প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। এদিকে দেখতে পাচ্ছেন অবৈনতিক প্রাথমিক বিদ্যালয় এবং মায়ের প্রতিমা ওই স্থানে আছে মায়ের প্রতিমা। এবং গৌরীপুর অবৈনতিক প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আছে ashoksound। এবং এখানে এসছে দেবু ইলেকট্রিকের ডিজি জেনারেটর ইঞ্জিন। দেখুন বন্ধুরা আপনাদেরকে দেখাই, এখানে সামনে থেকে দেখাই বন্ধুরা আপনাদেরকে। এখানে রয়েছে 6 সিলিন্ডারের ডিজি জেনারেটর ইঞ্জিন দেবু ইলেকট্রিকের কাকদ্বীপের। নাম্বার দেওয়া রয়েছে 7865052511। এখানে সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ রয়েছে, এখানে বক্স রয়েছে। তো বন্ধুরা চলো ashoksound-এর কি কি অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ ব্যবহার করছে আপনাদেরকে দেখাই। এখানে বন্ধুরা দেখুন সিএকুড়ির অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ রয়েছে, সমস্ত বাম দিকে লাট মারা এবং মধ্যিখানে রয়েছে এটিআই প্রোর মেশিন সেটআপ এবং স্পেশাল ডট পেটি সব প্রেসার বোর্ড এবং ডান দিকে রয়েছে দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জারের মেশিন সেটআপ। এই সমস্ত মেশিন সেটআপ দিয়ে প্রেসার দিচ্ছে ashoksound-কে। তো বন্ধুরা চলো ashoksound-এর সাউন্ডকে একটু শুনে নেওয়া যাক।
গৌরীপুর পশ্চিম পাড়ার ছেলেরা যখন ashoksound-কে নিয়ে আসছে তখন তো আপনাকেই রাস্তা ছাড়তে হবে। Gauripur Paschim Para present.
Remix.
Gauripur Paschim Para present.
Remix.
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্থানে মহাকাল মিউজিকের সিএ20-র অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ রয়েছে দুখানা দেখতে পাচ্ছেন, এবং চারখানা ATI 50-র মেশিন সেটআপ নিয়ে ব্যবহার করছে এখানে এই মহাকাল মিউজিকের এই দাদা ভাই ভাগনা বাবু, তাই তো, তাই তো, ঠিক বলেছি তো ভাইপো, সরি আমার ভুল। দেখতে পাচ্ছেন এই দাদা ভাই এই সেটআপটিকে চালাচ্ছে। আজকে দাদা ভাই কার্তিক দাদা ভাই আসেনি। আর এখানে দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জারের মেশিন সেটআপ ব্যবহার করছে, সাথে স্পেশাল স্টেবিলাইজার রয়েছে এখানে নিচে থেকে শুরু করে ওপর অবধি, এবং সাথে ATI 50-র মেশিন সেটআপ রয়েছে, ATI 50 plus, এবং এদিকে স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ রয়েছে, এবং নিচেও দুখানা ATI machine setup রয়েছে, ATI Pro। এই সমস্ত মেশিন সেটআপ দিয়ে এই দাদাভাই প্রেসার দিচ্ছে মহাকাল মিউজিককে। তো বন্ধুরা চলো মহাকাল মিউজিকের প্রেসারটা শুনে নেওয়া যাক।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे।
हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल क्यों ना
Mahakal music present Nishchintapur সে অপারেটর কার্তিক ভাই।
RX Remix. मुझे अपनी तारीफ अपने मुंह से करना अच्छा नहीं लगता।
Mahakal music, Mahakal music, Mahakal music, Mahakal.
क्या है? ये इंट्रो था जैसे मंत्र उच्चारण कर रहे हो। थोड़ा बिल्डअप दो बेबी, थोड़ा एलिवेशन दो इसे। और बहनों, presenting the most interesting and entertaining character.
Mahakal music present Nischintapur সে।
होगा एंटरटेनमेंट शुरू। रीमिक्स गाने बजाने वाला डीजे नहीं, तुम्हारी बैंड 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 बजाने वाला डीजे हो।
कृपया डीजे के सामने से हट जाए।
Speaker check.
कोई जवाब देने वाला नहीं था ना, अभी तुम्हारा बाप इधर आ गया तुम्हारे को रिप्लाई देने के लिए, समझा? पहले फुर्सत में निकल।
Mahakal music present Nischintapur সে।
Speaker check.